প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসপি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসপি একাডেমি। বন্ধু, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছে যে ফাইনালি বন্ধু RRB তোমাদের এলপি যে পরীক্ষা একের পর এক বাতিল করছে, কালকে 20 তারিখও হবে না এবং কোন কোন তারিখে তোমাদের পরীক্ষাগুলো বাতিল করা হলো সেটা দেখে নাও। ঠিক আছে বন্ধুরা, কালকে যাদের পরীক্ষা আছে তারা সবাই সাবধান হয়ে যাও। তোমাদের পরীক্ষা যারা যারা দিতে যাওয়া ভাবছো তোমাদের পরীক্ষা হচ্ছে না, তোমরা সেটা চেক করতে যারা গড়ে গেলে এসে সার্চ করো rrbkolkata.gov.in, এটাতে করে সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সেটা প্রথমে পাবে, সেখানে ক্লিক করো। আবার নতুন পেজ খোলা আসছে। এই যে পেজটা খুলে আসছে, এই পেজে তোমাদের প্রথম লিঙ্কে ক্লিক করতে না করতে আবারও পেজ খোলা আসবে। সেই পেজটা হয়তো তোমাদের একটু লেট হতো, কারণ সার্ভার জানতে প্রবলেম, সবাই একসাথে চেক আউট করছে এবং একসাথে এবারে চাপ পড়ছে বলে তোমাদের এই প্রবলেমটি দাঁড়াচ্ছে। ঠিক আছে, তোমরা চিন্তা নিও না, তোমরা যদি ঠিকমতো যেভাবে বলছি সেভাবে যদি সার্চ করতে পারো তোমাদের পেজ খুলে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার যে এই RRB page, সে RRB পেজটা দেখতে পাচ্ছ এবার খুবই আস্তে আস্তে খুলছে। ঠিক আছে বন্ধুরা, একটু খুলুক, আমি একটু অপেক্ষা করি। অপেক্ষা না করলে লাস্টে ফল পাওয়া যায় না, সেটা তো সবাই জানো কেমন। তার মানে দেখতে পাচ্ছ RRB final পেজটা খুলে গেল। এই যে পেজটা খুলে গেল, এই পেজে আমরা সবাই দেখতে পাচ্ছি যে এখানে লেটেস্ট আপডেট 19/3/2025 আছে, সেখানে ক্লিক করি। ঠিক আছে, 19/3/2025-এ দেখতে পাচ্ছ RRB তোমাদের আজকে 19/3/2025-এ দুপুরবেলা যেটা নোটিশটা গিয়ে করেছিল সেটা বলেছিলাম, কিন্তু কালকে 20 তারিখ থেকে তোমাদের আবারও এক্সাম বাতিল, মানে আজকে 19 তারিখে তোমাদের বাতিল হয়ে গেছে, আবারও কালকে 20 তারিখে তোমরা ডাউনলোড করলে দেখতে হবে তোমাদের এলপির যে এক্সাম, সেই এলপির এক্সাম CBT 2 বাতিল। এখানে PDF যে ফাইল দিয়েছে সেই PDF ফাইলটা দেখতে বলছে। ঠিক আছে, তোমাদের এই PDF ফাইলটা এবার চলো এবার আমরা দেখি এবং ওপেন করি। ওপেন করলে আমরা আবারও নতুন পেজে ইন্টারফেস হবো। ঠিক আছে, এবার সেই পেজটা একটু হয়তো খুলে আসতে একটু লেট হতে পারে, যে কোনো একটা PDF file নামাবে তোমরা দেখবে খুলে আসবে ফট করে। ঠিক আছে, আমি একটা PDF ফাইলে যেহেতু নামাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ PDF ফাইলে যেটা বলা হয়েছে দেখতে পাচ্ছ নিচের দিকে ডেটটা দিয়ে দিয়েছে, আজকের ডেট, ঠিক আছে, 19/3/2025-এ। এখানে বলেছে তোমাদের 20/3/2025-এ ফার্স্ট শিফটে তোমাদের যে এক্সাম সেটা পুরোপুরি বাতিল করা হচ্ছে, তোমাদের পরবর্তীতে কোনো একটা নোটিশের মাধ্যমে তোমাদের এক্সাম ব্যাপারে জানিয়ে দেওয়া হবে। তোমাদের যে এক্সাম সেটা বন্ধুরা রেগুলার তোমাদের চেক করতে বলছে অফিসিয়াল ওয়েবসাইট, কোনো আপডেট আসলে জানিয়ে দেখার জন্য। আপডেট আসলে তোমাদের দেখার কোনো দরকার নেই, তোমরা পরীক্ষা দিতে থাকো। তোমাদের আপডেট আসলে আমাদের SB academy চ্যানেলে তোমাদের জানানো হবে, তাই SB academy চ্যানেলটা তোমরা ফলো করতে থাকো এবং শেয়ার করে দিও প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটি। চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা যায়। জয় ভারত।